এই যে মিস্টার, আপনার সমস্যা কি? প্রতিদিন আমাকে ফলো করেন কেন?
আমি আসলে আপনাকে ভালোবাসি।
কাট! ওয়ান্ডারফুল।
রমজান ভাই, শুটিং এর সামনে দেখো ভিড়ের মধ্যে একটা লাল জামা পরা মেয়ে আছে, মাথায় ঘুমটা দেওয়া, ওটাকে নিয়ে আসো। ঠিক আছে। আমি যদি কোনো ভুল না করে থাকি, মানে আপনি আয়ান, তাই না?
আপনি আমাকে চিনতে পারছেন?
আর কি আশ্চর্য, কেন চিনবো না? তোমার সাথে একদিন দুই দিন না, আমার 3-4 বছর কথা হয়েছে। তোমার সাথে কথা বলে আমি তোমার ছবিটা যেভাবে আঁকছিলাম না, তুমি আসলে ওরকমই দেখতে।
আসতে পারি?
Please please please.
Fan?
না, আসলে আমার কাজিন, ছোট বোন।
আচ্ছা।
আয়ান কথা।
কি পুরান কোনো মামলা আছে নাকি?
আরে না না না, কি বলো।
হ্যালো, আমি জানি।
আমি রনক। কিভাবে?
কারণ আপনার কণ্ঠটা অনেক পরিচিত তাই।
আয়নের সাথে আমার পরিচয় প্রায় 4 বছর। রং নাম্বারে হঠাৎ একদিন মেয়েটা কল দিয়ে তার ভাইকে খুঁজতেছে। আসলে তার ভাইয়ের নাম্বারের সাথে আমার নাম্বারটার বেশ মিল ছিল। এরপর থেকে প্রায় আমাদের মেসেজ চালাচালি শুরু হয়। সুযোগ পেলেই ফোন দেওয়া চলতে থাকে। আস্তে আস্তে আমাদের একে অপরের জন্য একটা টান অনুভব হয়। একদিন কথা না বললে ঘুমাতে পারতাম না। বলা যায় fell in love with each other.
আমার মনে হচ্ছে যে এই মিডিয়া টিডিয়া না আমার দেওয়ার হবে না। আর কয়দিন, আর কতদিন আমি এরকম করবো বলো তো?
কি বলতেছো তুমি, পাগল হয়ে গেছো? এতদিন কষ্ট করার পর এখন এসে বলতেছো তুমি বিদেশ চলে যাবে? তুমি আমাকে বিশ্বাস করো, তুমি অনেক বড় হবা, দেখো। তুমি একদম টেনশন করবে না, সবকিছু ঠিক হয়ে যাবে। আচ্ছা, লাইফে কি সাকসেস এমনি এমনি আসে? সময় লাগে না।
এরপর আয়নের কথা আমি আবার কাজের অনুপ্রেরণা পাই, আবার চেষ্টা করতে থাকি।
সরি, আমি দেরি করে ফেলছি।
It's okay.
আচ্ছা, তুমি হুট করে আমার সাথে কন্ট্যাক্ট অফ করে দিলে কেন?
আসলে 6 মাস আগে একটা রোড অ্যাক্সিডেন্টে আমার বাবা মারা যায়। বাবা মারা যাওয়ার পর আমার লাইফটা অনেক উলটপালট হয়ে গেছে। তারপর একদিন ভাবির কাজিনের বাসা থেকে বিয়ের প্রস্তাব আসে। ভাইয়া ভাবি অনেক অনেক বেশি প্রেশার করা শুরু করলো আমাকে বিয়ের জন্য। আমি যখন বলেছি ফাইনালি আমি বিয়েটা করবো না, তখন ভাইয়া আমাকে বলে নিজের রাস্তা নিজে খুঁজে নাও। তারপর থেকে ঢাকায়।
আচ্ছা, তোমার না অ্যাক্টিং এর খুব শখ ছিল?
শখ তো আরো অনেক কিছু ছিল, কোনোটাই তো পূরণ হয়নি।
তুমি কিন্তু চাইলে এখন শুরু করতে পারো। কই তুমি?
আপনি সামান্য একটা জিনিসকে এরকম করে ভাবতেছেন কেন? এখানে খারাপের কি দেখছেন আপনি?
খারাপের কি দেখছি মানে? এটা কি?
এটা তো কাপল শুট।
কাপল ফটোশুট? তোমার কস্টিউমের কি অবস্থা?
আমি বুঝি নাই।
তুমি কিছুই বোঝো না। 3 বছর আগে বোঝো না, তুমি এখনো কিছু বুঝতেছো না।
I'm sorry.
সেদিন যখন তোমাকে দেখছি, আমি তোমাকে বুঝাইতে পারবো না আমার ভিতরে ইমোশন, আমি কিরকম ফিল করছি। কিন্তু আমি একটা জিনিস বুঝছি, 3 বছর আগে একবার তোমাকে আমি হারাইছি, আমি সেকেন্ড টাইম তোমাকে হারাইতে পারবো না। আমি তোমাকে আর কখনো হারাতে চাই না।
আশ্চর্য, তুমি আমাকে বলবা তো কি হয়েছে?
আজকে জেডি ভাই আমাকে ওনার স্টুডিওতে ডাকছিল।
আরে কি অবস্থা সুন্দরী, তোমাকে আমি এখন যে খবর দেব সেটা শুনে তোমার মন আরো অনেক বেশি ভালো হয়ে যাবে। নতুন একটা তেল কোম্পানি আসছে বাজারে, বুঝছো? ওরা তো মনে করো তোমার ছবি দেখাই তোমাকে সিলেক্ট করে ফেলছে। এটা 2 বছরের এগ্রিমেন্টে যাইতে চায় তোমার সাথে, কিন্তু একটা শর্ত আছে।
Thank you so much. কিরকম শর্ত?
কাজ করতে গেলে অনেক সময় হয় না যে কোম্পানির যে এমডি, বুঝলা, পছন্দ ওনার। হ্যাঁ।
চলো আসো। এই আপনাদের মতো মানুষের কারণেই না মিডিয়াতে সাধারণ মানুষ কাজ করতে চান, ভয় পায়। রেসপেক্টেবল মানুষ হইতে গেলে অন্য মানুষকে সম্মান করতে জানতে হয়।
একটা ফোন আসছে, দাঁড়ান। হ্যালো, হ্যাঁ আমি ফ্রি আছি। হ্যাঁ হ্যাঁ আমি করতে পারবো।
তুমি আমাকে কিছু জিজ্ঞেস না করে হ্যাঁ বলে দিলা।
ভালো শুট ছিল, খারাপ কিছু না, জন্য হ্যাঁ বলছি।
তুমি তো এখন অনেক কিছু বোঝো,
এখন আমি সব ডিসিশন তো তোমাকে জিজ্ঞেস করে নেওয়া লাগবে না।
আমাকে তো তোমার এখন প্রয়োজন নেই।
তুমি কিন্তু রাগ করতেছো, আমার কথা শোনো, দাঁড়াও না।
কি অবস্থা ভাই?
এত চাপের মধ্যে ছিলাম।
তোমার জন্য একটা গল্প নিয়ে আসছি ভাই। গল্পটা এমন যেটা লাস্ট সিনে গল্পটা হিট, ঠিক আছে? থেকে আমরা দেখবো একদম খুব প্রেমের একটা গল্প। ভুল বুঝে, ভুল বোঝার পর তাদের মধ্যে প্রচন্ড ঝগড়া টগড়া হয়, ব্রেকআপ, দেন ওদের মধ্যে কোনো ধরনের যোগাযোগ নাই। হুট করে অনেকদিন পরে গিয়ে শুনলো কি যে সেই মেয়েটা নাকি সুইসাইড করছে। সেটা শোনার পর ছেলেটা সেখানে যাওয়ার পর যে কি কান্না, এটা যদি তুমি চোখে দেখতে, এটা কিন্তু একটা ট্রু স্টোরি।
হ্যাঁ, আমি একটু আসতেছি।
হলো।
ভাইয়া, আয়ান অনেক বড় একটা ভুল করে ফেলছে, কিন্তু এই ভুলের জন্য ও একা দায়ী না, এই ভুলের জন্য আমরা অনেকটা দায়ী। এর জন্য হয়তো এত বড় একটা ডিসিশন নিয়ে নিছি।
রমজান ভাই।